হাই এভ্রি ওয়ান ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ওয়াইফাই ষাডিজ আজি আমার ভিডিওট কিছু ইম্পর্টেন্ট কোয়েশন লো আমার চ্যানেলটা এতালে যি সকলে সাবস্ক্রাইব কৰা নাই প্লিজ সাবস্ক্রাইব কৰিবলৈ না আৰু যদি ভিডিওটি ভাল লাগে লাইক আর কমেন্ট কৰিব আজিৰ ভিডিওট আমি কিছুমান কিছু লৈ লি এইবাৰ এড আৰু আছাম পুলিচৰ এক্সামত বাবে খুব ইম্পৰ্টেণ্ট এক নম্বৰ কুৱেশ্যনটো হ'ল আমাৰ হুইচ কেলাৰ ইজ নট প্ৰেজেণ্ট ইন দ্য অলিম্পিক ফ্লেগ এটা কথা মন কৰিব এই কুৱেশ্যনবোৰ যোৱাবাৰ আহি গৈছে যোৱাবাৰৰ কুৱেশ্যনৰ পৰাই অপশ্যনকেইটা একেই থাকিব কুৱেশ্যনটো অলপ চেঞ্জ হ'ব এনেকুৱা কিছুমান কুৱেশ্যন আপোনালোকে পাব পাৰে হুইচ কিলাৰ ইজ নট প্ৰেজেণ্ট ইন দ্য অলিম্পিক ফ্লেগ অলিম্পিক ফ্লেগত অলিম্পিকৰ যিটো পতাকা এখন আছে এইখন কোনখন ৰং নাই এ ৰেড বি গ্ৰীণ চি পাৰ্পল বি য়েল্লো ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব চি পাৰ্পল আমাৰ নেক্সট কুৱেশ্যনটো হৈছে দ্য কেপিটেল চিটি অফ পেৰু ইজ পেৰুৰ কেপিটেল ৰাজধানী কোনটো কেপিটেল চিটি কোনটো বকটা চেণ্টিয়াগো হাভানা লিমা ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব লিমা তিনি নম্বৰ কুৱেশ্যন দ্য নেশ্যনেল ষ্টক এক্সেঞ্জ ইজ লোকেটেড অন অ' চৰি ইন আমাৰ যিটো দেশের স্টক এক্সচেঞ্জ আছে এই স্টক এক্সচেঞ্জ কত আছে মুম্বাই কলকাতা হায়দ্রাবাদ নিউ দিল্লি ইয়ার শুদ্ধ আনসারটা হব মুম্বাই চারি নম্বর কয়েশন ফ্রম দ্য ফলোয়িং লিস্ট আইডেন্টিফাই দ্য হার্ডওয়্যার কম্পোনেন্ট দ্যাট ক্যান বি ইউজ টু ট্রান্সফার ফাইলস ফ্রম ওয়ান কম্পিউটার টু এনাদার আমি জানি যে কম্পিউটার চলার রান করবলে হলে সফটওয়্যার এটার প্রয়োজন হয় কিন্তু এটা হার্ডওয়্যারের নাম কোনটো হার্ডওয়ের দ্বারা আমি এটা একটা পৰা এটা ফাইল আমি অন্য এটা কম্পিউটারও নিব এ বায়স বি হার্ড ডিস্ক সি সি পি ইউ ডি ইউ ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ ইয়ার শুদ্ধ আনসারটা হব ডি ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ পাঁচ নম্বৰ কুৱেশ্যন দ্য ৰেঞ্জ হুইচ ছেপাৰ্ছ ইণ্ডো জেনেটিক প্লেইনছ অফ নৰ্দাৰ্ণ ইণ্ডিয়া ফ্ৰম দ্য ডেকান প্লেটিউ অফ চাউদাৰ্ণ ইণ্ডিয়া ইজ আমাৰ যিটো ইণ্ডো জেনেটিক প্লেইনছ আছে এইটো নৰ্দাৰ্ণ ইণ্ডিয়াত আছে ফ্ৰম দ্য ডেকান প্লেটিউ অফ চাউদাৰ্ণ ইণ্ডিয়া ডেকান প্লেট অফ মালভূমি যিটো আছে ছাউদাৰ্ণ ইণ্ডিয়াত এইটোৱে আৰু ইণ্ডো এজেণ্টিক এই দুটা কোনে ভাগ কৰিছেট কৰি পৃথক কৰি থৈছে নাম্বাৰ এই কাৰাকোৰাম ৰেঞ্জ বি চুৰা এণ্ড ভিণ্ডিয়া ৰেঞ্জ চি আৰাবলী ৰেঞ্জ ডি পিৰ পাঞ্জল ৰেঞ্জ ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব চতপুৰা এণ্ড ভিণ্ডিয়া ৰেঞ্জ স্বৰ্ণ ভিশ্যন এমং দ্য ফলোয়িং রিভার্স হুইচ ওয়ান টাজনট অরিজিনেট ফ্রম দ্য হিমালয় মানে কোনখন নৈ হিমালয়ের পৰা উৎপত্তি হোৱা নাই এ ইন্ডাস বি গঙ্গা সি যমুনা ডি নর্মদা ইয়াৰ শুদ্ধ আনসারটা হব ডি নর্মদা সাত নম্বৰ ওয়াটার হেজ মেক্সিমাম এট পানির গাঢ়টা সবতকে বেশি হয় এ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়া বি মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়া সি জিরো ডিগ্রি সেলসিয়া ডি ফোর ডিগ্রি সেলসিয়াস ইয়ার শুদ্ধ আনসারটা হব ডি ফোর ডিগ্রি সেলসিয়া আট নম্বর কুয়েশন হুইথ সশিয়াল সায়েন্স স্টাডিজ দ্য প্রডাকশন ডিস্ট্রিবিউশন এন্ড কনজম অফ ওয়েলথ কোন তলার যে সশিয়াল স্টাডিজ বুক আছে সেইখনৰ ভাগ কেইবাটাও আছে ইতিহাস ভূগোল ঠিক আছে তো আমাৰ এই ছচিয়েল সায়েন্স সমাজ বিজ্ঞানৰ কিতাপখনে কিতাপখনৰ কোন ভাগটোৱে উৎপাদন বিতৰণ আৰু উপভোগ মানে সম্পদৰ উৎপাদন উপভোগ আৰু ডিষ্ট্ৰিবিউচনৰ বিষয়ে আলোচনা কৰে এ কমাৰ্চ বি ইকনমিক্স চি পলিটিকেল চাইন্স ডি চচিয়লজি আৰু আনচাৰ হ'ব বি ইকনমিক্স ন নম্বৰ কুৱেশ্যন আইডেণ্টিফাই দ্য নৰ্মেলি ৰেডিঅ' এক্টিভ মেটেৰিয়েল ইন দ্য ফলয়িং লিষ্ট কোনটো সাধাৰণতে ৰেডিঅ' এক্টিভ মেটেৰিয়েল নৰ্মেলি সাধাৰণতে মানে ৰেডিঅ' এক্টিভ এ প্লুটনিয়াম বি শার্মিনিয়াম C. Osmium, ডি Cadmium. ইয়ার শুদ্ধ আনসারটা হব এ পুটনিয়াম দশ নম্বর কোয়েশন ফুটবল খেলত সরি ভলীবল ইন ভলিবল হাউ মেনি প্লেয়ার্স পার টিম আর অন দ্য কোর্ট মানে খেলোর যদি কোর্ট থাকে সেই কোর্টত ভলীবল প্লেয়ার কেজন যাব পারে মানে কেজনে ভলিবল খেলে এ ফাইভ বি সেভেন সি সিক্স ডি এইট ইয়ার শুদ্ধ তো হব সি সিক্স এগারো নম্বর কুয়েশন হোয়াট ইজ দ্য রিক বেদিক নেম অফ দ্য রিভার রবি রবি নামর নইখ বৈদিক নামটা কি আছিল এ আশিকিনি বি শতদ্রু সি পৌরসি দি ন্যান অফ দিছ এর শুদ্ধ আনসারটা হব সি পৌরসি বারো নম্বর কোয়েশন অফ আসাম রাইফেল আসাম রাইফেলর কত আছে এ গুয়াহী বি চি মালিগাঁও ডি শ্বিলং ইয়াৰ শুদ্ধ আনচাৰ হ'ব ডি শ্বিলং তেৰ নম্বৰ কুৱেশ্যন হাউ মেনী ষ্টেটছ অফ ইণ্ডিয়া শ্বেয়াৰছ বৰ্ডাৰ উইথ এচেন অসমৰ মানে ইণ্ডিয়াৰ ভাৰতৰ কেইখন ৰাজ্যৰ লগত অসমে শ্বেয়াৰ বৰ্ডাৰ শ্বেয়াৰ কৰে আমি জানো আমাৰ নৰ্থ ইষ্টত ছেভেন ছিষ্টাৰ বুলি কোৱা হয় এই ছেভেন ছিষ্টাৰৰ ভিতৰত অসমটো এৰি দিলে বাকী কেইটাৰ ষ্টেট হ'ল ছটা মানে অসমে এই ছটাৰ লগততো আমাৰ বৰ্ডাৰটো ভাগ কৰে লগত চুবুৰীয়া ষ্টেট ৱেষ্ট বেংগলৰ লগত কৰে বৰ্ডাৰটো ভাগ তো মুঠ হৈ গ'ল আমাৰ সাতটা ছেভেন ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব বি ছেভেন চৈধ্য নম্বৰ কুৱেশ্যন হু ইজ দ্য ফাইন্যান্স মিনিষ্টার অফ আসাম এজ অফ জানুয়ারি টু থাউজেন্ড টুয়েন্টি টু টু থাউজেন্ড টুয়েন্টি টু মতে ফার্স্ট জানুয়ারি মতে বিত্তমন্ত্রী কোন আছে এ অঞ্জনা নেওগ বি চন্দ্রমোহন পটওয়ারী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা ডি ফিজু হাজরিকা ইয়ার শুদ্ধ আনসার এ অজন্তা নেওক পনেরো নম্বর কুয়েশন এজ অন থাৰ্টি ফাৰ্ষ্ট অফ মাৰ্চেণ্ড টুৱেণ্টি টু হাউ মেনি ঊনৈছশ বাইশ চনৰ একত্ৰিছ মাৰ্চ মতে অসমত কেইটা জিলা আছিলে এ থাৰ্টি ফ'ৰ বি থাৰ্টি ফাইভ চি থাৰ্টি থ্ৰী ডি থাৰ্টি টু ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব বি থাৰ্টি ফাইভ ছিক্সটিন নম্বৰ কুৱেশ্যন হুইচ অফ দ্য ফলিং কাণ্ট্ৰিজ শ্বেয়াৰ বৰ্ডাৰ উইথ আছাম তলৰ কোনকেইখন কোন দেশটোৱে আমাৰ অসমৰ লগত বৰ্ডাৰ শ্বেয়াৰ কৰে এই চাইনা বি নেপাল চি ম্যানমাৰ ডি ভূটান ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব ডি ভূটান কিয়নো চাইনাই অৰুণাচলৰ লগত কৰে নেপালে ৱেষ্ট বেংগলৰ লগত কৰে আৰু একমাত্ৰ ভূটানটোৱে আমাৰ অসমৰ লগত বৰ্ডাৰ শ্বেয়াৰ কৰে সোতৰ নম্বৰ কুৱেশ্যন এমংছ দ্য ফলয়িং ব্ৰিজেছ হুইচ ওৱান ইজ এট দ্য ইষ্টাৰ্ণ মোষ্ট প্লেচ দলৰ কুলশল ব্ৰীজ দলংখন একেবাৰে অসমৰ পূৰ্ব সীমান্তত আছে নৰনাৰায়ণ চেতু বি শৰাইঘাট সেতু ব্ৰীজ যিটো কয় চি ভূপেন হাজৰিকা সেতু ডি কলিয়াভোমৰা চেতু ইয়ার শুদ্ধ আন্সারটা হব সি ভূপেন হাজরীকা সেথু কুশন নাম্বার এইটিন হুইচ অফ দ্য ফলিং রিভার ইজ ইন দ্য বরাক ভালি বরভ্যালীত কোন প্রবাহিত এ তিক্রং বি কুশিয়ারা সি বগী নদী ডি ভরলু ইয়ার শুদ্ধ আনসারটা হব বি কুশিয়ারা হোৱাট ইজ দ্য ষ্টেইট ট্ৰি অফ আছাম অসমৰ জাতীয় গছজোপা এ হলং বি টিক চি শাল ডি পিপল ইয়াৰ ফুটৰ আঞ্চাৰটো হ'ব এ হলং এইটো চবেই জানে অসমৰ মানুহে এই কুৱেশ্যনটো সকলোৱে জানে টুৱেণ্টি কুৱেশ্যন নম্বৰ পুৱামাক্কা এণ্ড হয়গ্ৰীব মাধৱ টেম্পল ইজ এট হুইচ প্লেচ অফ আছাম পুৱামাক্কা আৰু হয়গ্ৰীব মাধৱ মন্দিৰটো অসমৰ কোনখন ঠাইত অৱস্থিত এ শিৱসাগৰ বি তেজপুৰ চি দমণি চৌকি ডি হাজো ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব ডি হাজু একৈশ নম্বৰ কুৱেশ্যন নেমদাত্ৰী ৰিচাৰ্চ ইনষ্টিটিউট এক যোৰহাটত যি চাহ গৱেষণা কেন্দ্ৰটো আছে সেই চাহ গৱেষণা কেন্দ্রট নাম কি আৰু জেগাডোখৰৰ নাম কি জেগাডো নাম চেণ্টাৰটোৰ নামৰ লগত জড়িত এ বি চকলাই সি তামুল ডি টিংলাই ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হব বি চকলাই বাইছ নম্বৰ কুৱেশ্যন নেম দ্য ফার্স্ট টকি ইন অসমৰ প্ৰথম কথাছবি কোনখন আছিল এ ভাইটি ভাইটি বি বৰুৱাৰ সংসাৰ সি জয়মতী ডি ইন্দ্রমালচী শুদ্ধ আনসারটা হব সি জয়মতী তেইছ নম্বৰ কুয়েশন স্বৰাজ পাৰ্টি ৱাজ ফাউণ্ডেড বাই স্বৰাজ পাৰ্টি কোনে গঠন কৰিছিলে এ ভীমৰাও আম্বেদকাৰ আৰু চৰ্দাৰ বল্লভ ভাই পেটেল বি অৰুণা আছফ আলী এণ্ড সুভাষ চন্দ্ৰ বোস চি ভগত সিং আৰু ৰাজগুৰু ডি মতিল নেহেৰুজন ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব ডি মতিল নেহেৰুব্বিশ নম্বৰ কুৱেশ্যন হুইচ আৰ্টিকেল অফ ইণ্ডিয়ান কনষ্টিটিউচন প্ৰিমিনেশ্যন অন দ্য গ্ৰাউণ্ড অফ ৰিলিজিয়ন প্লেছ অফ বাৰ্থ মানে জন্মস্থান লিঙ্গ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো অন্যায় করব ন এই বিধানটো আমার ইন্ডিয়ান কনস্টিউশনের কোনখন আর্টিকল দিয়া আছে এ আৰ্টিকল টুয়েন্টি ফাইভ বি আর্টিকল থার্টিন সি আর্টিক ফিফটিন ডি আর্টিকল নাইনটিন ইয়ার শুদ্ধ আনসারটা হব ফিফটিন পঁচিশ নম্বর কয়েশন দ্য গোল গম্বুজ মানে গম্বাজ কয় দ্য মুসুলিয়াম অফ মোহাম্মদ আদিল শাহ ইজ লোক আদিল শাহ যে গোল গম্বুজ বিখ্যাত হয় কোন জায়গা আসে এই বিজাপুর বি দেল্হী চি হায়দৰাবাদ ডি ভোপাল এই সুত্ৰ আনচাৰটো হ'ব এ বিজাপুৰ ছাব্বিছ নম্বৰ কুৱেশ্যন হোৱাট ডাছ এ ষ্টেণ্ড ফৰ ইন উৰাণ দ্য ইনিচিয়েটিভ অফ দ্য মিনিষ্ট্ৰি অফ চিভিল এভিয়েচন অফ ইণ্ডিয়া উৰাণৰ এটা যে এয়াৰ চালুকৈছিলে যে যাতায়ত ব্যৱস্থাৰ কাৰণে উৰাণ বুজায় এ আম সাতাশ নম্বর কুয়েশন ফুইচ কোম্পানি বিকেম দ্য ফার্স্ট ইন্ডিয়ান কোম্পানি টু হি দ্য টেন লাখ কর মার্কেট ভ্যালুয়েশন মানে দশ লাখ কোটি টকাৰ ভ্যালুয়েশন কোনখন ইন্ডিয়ান কোম্পানি প্রথম অর্জন করেছিল মার্কেট ভ্যালুশন লোলে আনসারটা হোধি রিলায়েন্স আঠাইশ নম্বৰ কোয়েশন হুইচ অফ দ্য ফলোয়িং পেয়ার্স ইজ ইন কাৰেক্ট উইথ রেফারেন্স টু দ্য ডান্স ফৰ্মছ এন্ড দেয়ার নেটিভ স্টেটস তলত কিছুমান ডান্স তাৰ ৰাজ্যবোৰৰ নাম দিয়া আছে এইটো লগত অমিলটো কোনটো যিটো শুদ্ধ নহয় যক্ষগান তামিলনাডু সত্ৰীয়া আছাম মোহিনী মোহিনী নাট্যম কেৰেলা ওডিচি উৰিষ্যা আমি জানো আমাৰ অসমৰ ডান্সটোৰ নাম সত্ৰীয়া ডান্স কেৰেলাৰ মোহিনী নৃত্যম এইটো শুদ্ধ উৰিষ্যাৰ ওডিশী হয় এইটো শুদ্ধ কিন্তু যক্ষ গান এইটো নহয় এইটো তামিলনাডুৰ গান হয় যক্ষ গানটো হ'ল ৱেষ্ট বেংগলৰ এইটো ভুল ঊনত্ৰিছ নম্বৰ দ্য অনলি ৰামচাৰ ছাইট ৱেটলেণ্ড ইন আছাম ইজ দা মানে আমি জানো সাগৰত লুনিয়া পানী পোৱা যায় ত' ঠিক আমাৰ লুনিয়া পানীৰ অঞ্চলটো কোনটো লুনিয়াপানীৰ মানে অঞ্চলটো কোনটো এ দ্বীপৰ বিল বি বৰদলনী চি চান্দৱী বিল ডি ডিব্রু শখ আনসারটা হব এ দীপর মিল ত্রিশ নম্বর কুয়েশনটা হল হুইচ অফ দ্য ফলোয়িং মিনিষ্ট্রিজ ইজ নট উইথ দ্য অফ বাঁচাও বেটি বাঁচাও বাঁচাও বেটি মানে বেটি বাঁচাও কোন মিনিষ্ট্রি জড়িত নহয় এ মিনিষ্ট্ৰি অফ হেল্থ এণ্ড ফেমিলি ৱেলফেয়াৰ বি মিনিষ্ট্ৰি অফ ৰুৰেল ডেভেলপমেণ্ট মিনিষ্ট্ৰি অফ ওমেন এণ্ড চাইল্ড ডেভেলপমেণ্ট ডি নম্বৰ মিনিষ্ট্ৰি অফ হিউমেন ৰিচৰ্চ ডেভেলপমেণ্ট ইয়াৰ শুদ্ধ আনচাৰটো হ'ব বি মিনিষ্ট্ৰি অফ ৰুৰেল ডেভেলপমেণ্ট একত্ৰিছ নম্বৰ কুৱেশ্যন দ্য আছাম মেডিকেল কলেজ ইজ চিটুৱেটেড ইন মেডিকেল কলেজ কত আছে এ শিলচর বি ডি ডিব্রুগ ইয়ার শুদ্ধ আনসার তো হব এ শিলচর বত্রিশ নম্বর কুয়েশন দ্য মিশন ইন্দ্রধনুষ এন্ড ইনিশিয়েটিভ অফ দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইজ এসোসিয়টেড উইথ ইন্দ্রধনুষ যার মিশন আসলে লগত জড়িত আসে এ ইমিউনিছেন বি ক্লিনলিনেছ চি ডিজিটেলাইজেচন ডি হাইৱে ডেভেলপমেণ্ট এই কুৱেশ্যনটোৰ আনচাৰ আমি আপোনালোকৰ আপোনালোকৰ পৰা জানিব বিচাৰিছোঁ প্লিজ কমেণ্ট বক্সত আমাৰ ইয়াৰ অভ্য আঞ্চাৰটো জনাব আজিলৈ ইমানেই ধন্যবাদ